প্রাকৃতিক দুর্যোগের মধ্যে সবচেয়ে অপ্রত্যাশিত, সবচেয়ে দ্রুত আর সবচেয়ে বিধ্বংসী হল ভূমিকম্প। এক মুহূর্তেই বদলে যেতে পারে শহর, দেশ, এমনকি মানব সভ্যতার দিক নির্দেশনাও। আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের ইতিহাসে রেকর্ড হওয়া সবচেয়ে বড় ৫টি ভূমিকম্প, ভূমিকম্প থেকে কিভাবে সুনামি তৈরি হয়, ভূমিকম্পের বৈজ্ঞানিক কারণ, বাংলাদেশের অতীতের বড় ভূমিকম্পগুলো আর বিজ্ঞানীরা ঢাকা নিয়ে কি সতর্ক বার্তা দিচ্ছেন। চলুন তবে শুরু করি। ২২শে মে ১৯৬০ সালে ভালদিভিয়ায় বিকেলের দিকে চিলির উপকূলে হঠাৎ এক ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে ওঠে। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল ৯.৫। নাজকা প্লেট দক্ষিণ আমেরিকান প্লেটের নিচে ঢুকে যাওয়ার ফলে তৈরি হয় ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। মাত্র কয়েক মিনিটের মধ্যে উপকূলের ভূপ্রকৃতি বদলে যায়। পরে সৃষ্টি হয় বিশাল সুনামি, যার ঢেউ পৌঁছে যায় হাওয়াই, জাপান ও ফিলিপাইন্স পর্যন্ত। বিজ্ঞানীরা বলেন, এই ভূমিকম্প পৃথিবীর ঘূর্ণয়নকেও সামান্য বদলে দিয়েছিল। ২৭ March 1964, Prince William Sound, Alaska ৫ minute ধরে দুলতে থাকে চারপাশ। যেখানে ৫ সেকেন্ডই মানুষকে আতঙ্কিত করে, সেখানে পুরো ৫ মিনিট, তাও আবার রিক্টার স্কেলে যার মাত্রা ছিল ৯.২। এর পরপরই আসে সুনামি, যা আলাস্কার উপকূল ভাসিয়ে দেয়। ২৬ ডিসেম্বর ২০০৪, ক্রিসমাসের পরের দিন ইন্দোনেশিয়ার সুমাত্রার ভারত মহাসাগরের পানির নিচে আঘাত হানে ৯.৩ মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প, যার ফলে সৃষ্টি হয় এক বিশাল সুনামির। আজকের পৃথিবীর সবচেয়ে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগগুলোর একটি এই সুনামি। এই সুনামির ঢেউ আঘাত করে ১৪টি দেশে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় ইন্দোনেশিয়া, ভারত, শ্রীলঙ্কা ও থাইল্যান্ড।
11ই মার্চ 2011 জাপানের সেন্ডাই অফশোরে 9 মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। মহাসাগরের নিচে টেকটনিক প্লেটের সংঘর্ষ থেকে শুরু হয় এই ভয়াবহ কম্পন, কিন্তু প্রধান ধ্বংস আসে সুনামি থেকে। 25 থেকে 40 মিটার উঁচু ঢেউ জাপানের পূর্ব উপকূলে আছড়ে পড়ে। এতে ফুকুশিমা নিউক্লিয়ার প্ল্যান্ট অনেক ক্ষতিগ্রস্ত হয়। 4 নভেম্বর 1952 সালে রাশিয়ার কামচাটকা উপদ্বীপে 9 মাত্রার এক শক্তিশালী মেগাথ্রাস্ট ভূমিকম্প আঘাত হানে। সে সময় বৈজ্ঞানিক পর্যবেক্ষণ ও নথিবদ্ধ করার সুযোগ সীমিত ছিল। তবুও ঘটনাটিকে ইতিহাসের অন্যতম ভয়াবহ সিসমিক বিপর্যয় হিসেবে গণ্য করা হয়। এই ভূমিকম্পের উৎপন্ন বিশাল সুনামি হাজার হাজার কিলোমিটার দূরের হাওয়াই উপকূল পর্যন্ত ধেয়ে গিয়ে ব্যাপক ক্ষতি সাধন করে। এখন প্রশ্ন জাগে, ভূমিকম্প থেকে সুনামি কিভাবে সৃষ্টি হয়? তবে সব ভূমিকম্প কিন্তু সুনামি তৈরি করে না, কিন্তু যেগুলো করে সেগুলো সাধারণত সমুদ্রের নিচে সাবডাকশন জোনে ঘটে। প্রক্রিয়াটি সহজভাবে বলতে গেলে, সমুদ্রতলের টেকটনিক প্লেটগুলো অনেক সময় একে অপরের সাথে আটকা থাকে। হঠাৎ করে সেই আটকে থাকা অংশ ভেঙে গেলে প্লেটটি ওপরের দিকে উঠে যায় বা নিচে নেমে যায়। এই আকস্মিক নড়াচড়ার ফলে বিশাল পরিমাণ পানি এক ঝটকায় সরে গিয়ে শক্তিশালী তরঙ্গ তৈরি করে। সেই তরঙ্গগুলো সমুদ্র পেরিয়ে সামনে এগোতে থাকে, আর যখন এই বিশাল ঢেউ উপকূলে আঘাত করে তখনই সেটাকে আমরা সুনামি বলি। এবারে চলুন জানি ভূমিকম্প কেন হয়। পৃথিবীর ভূত্বক বিশাল বিশাল কয়েকটি টেকটনিক প্লেটে ভাগ করা। এগুলো সবসময় ধীরে ধীরে নড়ে, কখনোই থেমে থাকে না। যে তিনভাবে সাধারণত ভূমিকম্প হয় তা হলো প্লেট সংঘর্ষ, প্লেট দূরে সরে যাওয়া ও পাশ দিয়ে ঘষা লেগে যাওয়া।
যখন প্লেটের মধ্যে চাপ জমে যায় এবং হঠাৎ মুক্ত হয়, তখনই ভূমিকম্প হয়। সহজ ভাষায় যদি বলি, চাপ জমে, ফাটল ধরে, শক্তি বের হয়, মাটি কেঁপে ওঠে। এটাই হচ্ছে ভূমিকম্প। বাংলাদেশ দুইটি গুরুত্বপূর্ণ ভূতাত্ত্বিক ফাটল লাইনের খুব কাছে অবস্থিত, ইন্ডিয়ান প্লেট এবং ইউরেশিয়ান প্লেট। এ কারণেই দেশটি ভূমিকম্পের ক্ষেত্রে মাঝারি থেকে উচ্চ ঝুঁকির মধ্যে পড়ে। বাংলাদেশের ইতিহাসে বেশ অনেকগুলি ভূমিকম্প হয়েছে, যার মধ্যে দুটি ছিল অত্যন্ত শক্তিশালী। প্রথমটি 12 জুন 1897 সালের গ্রেট আসাম ভূমিকম্প, মাত্রা ছিল 8.7। এই ভূমিকম্পে বাংলাদেশ, বিশেষ করে ঢাকা ও সিলেট ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং শিলং মালভূমি প্রায় 11 মিটার পর্যন্ত উঠে গিয়েছিল। দ্বিতীয়টি 15ই আগস্ট 1950 সালের আসাম তিব্বত ভূমিকম্প, যার মাত্রা ছিল 8.6। এটি পুরো বাংলাদেশ জুড়েই অনুভূত হয়েছিল এবং ইতিহাসের অন্যতম শক্তিশালী ভূমিকম্প হিসেবে বিবেচিত। ঢাকা বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ শহর, কিন্তু শহরের নিচে সক্রিয় কয়েকটি ফাটল লাইন রয়েছে। সিলেট অঞ্চলের ডাউকি ফাটল, মধুপুর ফাটল এবং চিটাগাং টেকটনিক বেল্ট। বহু বছর ধরে বিজ্ঞানীরা সতর্ক করেছেন, এই অঞ্চলে টেকটনিক চাপ জমে আছে, অর্থাৎ ভবিষ্যতে বড় ভূমিকম্পের সম্ভাবনা অস্বীকার করা যায় না। ঢাকার প্রধান দুর্বলতা হল নরম মাটি, পুরনো ভবন, বিল্ডিং কোড না মানা, সংকীর্ণ রাস্তা এবং খোলা স্থান না থাকা। বিশেষজ্ঞদের মতে, ঢাকায় বড় ভূমিকম্প হলে ক্ষতির মূল কারণ হবে ভূমিকম্প নয়, বরং ভবন ধসে পড়া। সমাধান হিসেবে বলা হয়, বিল্ডিং কোড মেনে চলা, পুরনো ভবনকে শক্তিশালী করে মেরামত করা, জরুরি সিস্টেম উন্নত করা এবং জনগণের সচেতনতা বাড়ানো অত্যন্ত জরুরি। ভূমিকম্প থামিয়ে রাখা আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু প্রস্তুতি, সতর্কতা ও সচেতনতা জীবন বাঁচাতে পারে, ক্ষতি কমাতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।